আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Arokast 4 মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম 4 মিলিগ্রাম। এটি নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। সাধারণত এটি বাচ্চাদের কাশি এবং শ্বাসকষ্টের অ্যাজমার এবং অ্যালার্জির ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই Arokast 4 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মূলত এটা বাচ্চাদের কী কী রোগে কাজ করে থাকে এবং এর মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল দিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আসুন দেখে নেওয়া যাক Arokast 4 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কী কী রোগে কাজ করে থাকে বাচ্চাদের জন্য। এটি বাচ্চাদের অ্যাজমা আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় ব্যবহার হয়। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন এবং প্রতিরোধে, অর্থাৎ শারীরিক পরিশ্রম বা ব্যায়ামের কারণে শ্বাসকষ্ট বা নিঃশ্বাসের সমস্যার জন্য এটি প্রতিরোধে এই Arokast 4 মিলিগ্রাম বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বাচ্চাদের অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে এই Arokast 4 মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার হয়ে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটা সাধারণত শিশুদের যাদের বয়স 6 বছর থেকে 14 বছর তাদের জন্য অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস এর জন্য যাদের বয়স 6 মাস থেকে 5 বছর তাদের জন্য অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস রোগের জন্য 4 মিলিগ্রাম দৈনিক একবার এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচের জন্য 4 মিলিগ্রাম দিনে একবার সেবন করতে হবে। এবং অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে 2 ঘন্টা আগে একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। এটি অবশ্যই মুখে সেবন করতে হবে। মন্টিলুকাস্ট বা Arokast 4 mg খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। Arokast 4 mg ট্যাবলেটের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি, বমিভাব, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। আর অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা হলো স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, বিরক্তিভাব, অসুস্থতা বোধ, মাংসপেশির বেদনা, ফুলে ওঠা, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা, এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এই Arokast 4 mg tablet গ্রহণের ফলে দেখা দিতে পারে। Arokast 4 mg tablet প্রতিটির দাম 6 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই Arokast 4 mg ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।